হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Roksana's Menuতে আপনাদেরকে স্বাগতম। আজকে আবার টাকি মাছের ভর্তার একটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। এখানে আমি তিনটা টাকি মাছ কেটে সুন্দর করে ধুয়ে কেচে সামান্য একটু হলুদ, সামান্য একটু লবণ দিয়ে মেরিনেট করে রেখেছিলাম 10 মিনিট। এখন তেলের মধ্যে আমি লাল লাল করে ভেজে নেব। মাছগুলো আমার ভাজা হয়ে গেছে লাল লাল করে। এখন আমি ওই তেলের মধ্যেই ভেজে নিব শুকনা মরিচ, কাঁচা লাল মরিচ, পেঁয়াজ আর রসুন। সবগুলো উপকরণ আমি তেলের মধ্যে ছেড়ে দিলাম। এখন আমি ভেজে নেব একদম বেরেস্তার মতো করে না, ভেজে নেব একটু ব্রাউন কালার করে। এর মধ্যে আর একটা উপকরণ দিতে হবে, আস্ত জিরা। আমি 1 চামচ আস্ত জিরা দিয়ে দিলাম। সবগুলো উপকরণ নেড়ে চেড়ে একটু ব্রাউন কালার করে ভেজে নিতে হবে। টাকি মাছের ভর্তাটা কিন্তু 90% মানুষই পছন্দ করে। টাকি মাছের ভর্তাটা হলে আর কোনো রেসিপি লাগে না। আমার ভাজাভাজির পর্ব শেষ। এখন স্বাদ মতো একটু লবণ দিয়ে আর মাছ থেকে কাঁটাগুলো ছাড়িয়ে আমি পাটায় পিষে ভর্তা করে নেব। এগুলো কিন্তু ব্লেন্ডারেও করা যায়, কিন্তু পাটায় বেটে ভর্তার মজাই অন্যরকম। তাই কষ্ট হলেও ভর্তার রেসিপিটা সবসময় পাটায় বেটে ভর্তা করার চেষ্টা করবেন, দেখবেন একদম অরিজিনাল স্বাদটা পেয়ে যাবেন। হয়ে গেছে আমার ভর্তা বাটা। এর মধ্যে আমি এখন অ্যাড করে দেব 2 চামচ সরিষার তেল। সরিষার তেলটা দিলে ভর্তার টেস্টটা দ্বিগুণ বেড়ে যায়। তো যে যেখান থেকে ভিডিওটা দেখছেন, লাইক, কমেন্ট, শেয়ার দিতে ভুলবেন না। আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন নতুন নতুন ভিডিও পেতে। আজকের মতো এই পর্যন্ত। আল্লাহ হাফেজ, টাটা, বাই, আসসালামু আলাইকুম।